আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। এই তো আমি উপরে আসছি, হাফসাই গেছে। পানি ফুটাইতে দিয়ে গেছিলাম, পানিটা ফুটে গেছে। চা খাচ্ছি আর অর্ধেক বাপের এখানে আম্মা ভিডিও দেখছে। ছোট সিদরাতুল স্কুলে গেছে, আজকে থেকে 7টায় ক্লাস, চলে গেছে। আম্মা দিয়ে এসে শুয়ে আছে আর আমি চা খাচ্ছি আর বাবুর কাছে দিতাম মা। সকাল সকালে আমি ঘুম থেকে উঠেই একটা আন্টি লাউ বেচতে আসছিল বাসার পাড়ে, এটা নিলাম। আর এগুলো আম্মা বাজার থেকে নিয়ে আসছে। এখন সব কিছু কাটাকুটি করবো। এই যে পেঁয়াজ আর আলু নিয়ে এনেছি। আর সারার আজকে জ্বর আসছে, আবার জ্বরের সিজন, বাসায় জ্বর ঢুকছে, বা ছোটো কাকুর জ্বর আসছিল প্রথমে, এখন সারার আসছে রাতের থেকে জ্বর। লাউ ভাজি করতেছি, লাউটা কুটে নিয়েছি। আর এদিকে আমার মাটা অসুস্থ, জ্বর, মাথায় পানি দিতে গেছিলাম। এই যে এখন আমার কোলে আছে সে, মাথায় পানি দিয়ে আমি লাউ ভাজিটা তেলে দিচ্ছি। ভাজি করাটা হয়ে গেছে। আর এত সুন্দর লাউ, ওই আন্টিটা বললো ঠিকই যে আমাদের গাছের লাউ নিয়ে নাও দুইটা, আমি আর দুইটা নিলাম না। মানে সিদ্ধ হয়ে গেল কিভাবে, আমি নরম নরম করে করছি, যেহেতু বাসায় সবাই একটু তেল কম খাইতে চাচ্ছে, এই জন্য একটু নরম নরম শুকনা তেলাক্ত ভাজি করে নাই। এই যে জুবাটা রেডি হয়েছে, কোথায় যাচ্ছ বলো?
কম্পিউটারের।
কম্পিউটার শিখতে যাচ্ছে, আর আমার মেয়েও যাচ্ছে তার সঙ্গে সঙ্গে। আল্লাহ হাফেজ। সবসময় স্কুলে যাওয়ার সময় আল্লাহ হাফেজ জ্বালা বলে আর জ্বালাই, খুব জ্বালাতন। একটু আগে কি করলো? আস্তে আস্তে যাও সারা, আল্লাহ হাফেজ, যাও। ওইটা ভারী না, একসাথে যাও জুবা।
হ্যাঁ, ভারী ল্যাপটপ তো। ল্যাপটপের সব জিনিস।
এমন করে নাও, ছিঁড়ে যাবে না। হ্যাঁ, এমন করলেও তাহলে সুবিধা হবে। যাও মা, আল্লাহ হাফেজ, দুইবার আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আর বিড়াল কি খায়? আল্লাহ, কোথা থেকে কি চুরি করে নিয়ে এসে খাচ্ছিস? এই দেখি তো।
এই যে ডাঁটা চচ্চড়ি করব, আর এই যে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ বাটা নাই তো, তাই একটু গ্রেট করে দিচ্ছি। আর ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ঝোল করা হয়েছে। সারা অসুস্থ জন্য আমার তাড়াতাড়ি কাজ হচ্ছে না, দেরি দেরি করে হচ্ছে, বারবার দেখতে যাওয়া লাগতেছে, নিচে ঘুমাচ্ছে। ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, নামাই রাখছি, তেলে দিচ্ছি। এদিকে ডাল তেলে দেওয়াও হয়ে গেছে। আর এখানে আছে পেঁয়াজ, ডাঁটা তেলে দিচ্ছি। আর এখানে ঢেঁড়স ভাজি তেলে দিয়ে দিচ্ছি, ভাজি করতেছি ঢেঁড়স ভাজি। আজকে রান্না এগুলাই হবে, আর মাছ ভুনা হবে। এই যে মাছ মাখায় রাখছি। চচ্চড়ি হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য কড়াই দিচ্ছি। হ্যাঁ বলো। দিয়ে দিচ্ছি তেল। বাবু উঠে গেছে তো, ওই জন্য একটু বাবুর কাছে যাচ্ছি। তেলটা গরম হয়ে যাক, তারপরে দিব মাছ। ভাজি হয়ে গেছে, এদিকে মাছও ভুনা হয়ে গেছে, দেখাইতে পারি না, ওর পাপা ফোন করেছিল। আর এদিকে আমি চুলা টুলা সব মুছেও নিচ্ছি, এই যে মুছতে মুছতে আবার কথা বলতে গেছিলাম। আজকে সব কিছু খুলি খুলি পরিষ্কার করবো না, আজকে এমন করেই করতেছি। এই যে আমার রান্না করছি, বাবু যা মুখে দিচ্ছে তাই খালি যে উয়াক আসতেছে, বমি বমি ভাব, আর সকালে বমিও করছে। আর গরম পানি নিয়ে যাচ্ছি, গরম পানি নিয়ে যাচ্ছি আমি। গরম পানি দিয়ে বাবু গা পোছ করে দেবো। জ্বর আসলে আসলে ঠান্ডা পানি দিয়ে উচিত না, ডক্টর নিষেধ করছে। জ্বরের পর ঠান্ডা পানি। নেমে যাচ্ছি। দেখেন রাতের থেকে জ্বর, সে এখন ভাত খেতে বসছে, এই যে ফিরার উপরে নেছে আর ভাত খাচ্ছে নাকি কি আর কি, হাসতেছে, ভাত খায় না তো। মা খাও। আম্মু, তোমাকে এক আন্টি না দেখলে, এক আপু ভাইয়া না দেখলে আমার ভিডিওতেই ভালো লাগে না। সেদিনকে বাবুকে নিই নাই গরমের ভিতরে, বাবু নিচতলায় ছিল, আমি উপরতলায় রান্না বান্না করতেছিলাম, ওই জন্য বাবু দেখাইতে পারি নাই। আর এই যে আম্মা বসছে, আর আমার সব জিনিস এখানে বাড়া আছে এখনো সব, জুবার ভাত, ফুম্মার ভাত। আচ্ছা।
ভাত তো খাবেই না, আমি খালি ইচ্ছা করে শয়তানি দিয়ে।
কে ভাত খাইতে চাচ্ছে না কেউ?
ভাত
মা আম্মা ভাত খাচ্ছে, ডাটা চচ্চড়ি আর কি ঢেঁড়স ভাজি খাচ্ছে।
এই যে না, ঢেঁড়স ভাজি দিয়ে অনেক মানে আগে খাইলাম, এখন ঢেঁড়স হচ্ছে, দুটা জিনিস অনেক স্বাদ হয়েছে। কিন্তু আমি মাছ খাবো না, মাছ খেতে পারছি না গরম।
না, আজকে মাছটা ভালো হয়েছে, মানে ওই রকম গন্ধ লাগছে না।
হ্যাঁ
অনেকক্ষণ ধরে লেবু দিয়ে মাখায় রাখছিলাম, আর একটু ঝাল ঝুল করে ভুনা করলে ভালোই লাগছে, বুঝছেন?
না, একটু একটু ঝাল, বড় মাছটা ঝাল দিয়ে ভুনা করবো একটু।
বড় মাছ তো ওই জন্য। হ্যাঁ, আবার বাবুর ঘুম ধরতেছে। এখন কি এক চামচ ওষুধ খাওয়া দেবো? জ্বর আসতেছে।
আগে জ্বর দেখো।
আমার মেয়ে আর আমি বিকেলবেলা সন্ধ্যার সময় দাদি অসুস্থ, হসপিটালে নিয়ে যাবে। সারা করো তুমি রাতের বেলা?
ও এখানে সব খাচ্ছে,
হ্যাঁ, আজকে আম্মা বাসায় মানে সারাদিনই ব্যস্ত, শোভা সিদ্রাতুলের স্কুলে নিয়ে যাবা, জুবাকে নিয়ে যাবা, আবার দাদি অসুস্থ, মানে খুবই অসুস্থ, আমি দেখাইতে পারছি না।
মা অসুস্থ।
অত অসুস্থ দেখাইলে সজীবেরা খুব মন খারাপ করবে, বুঝছেন? ওই জন্য দেখাইনি, এইমাত্র হসপিটাল থেকে নিয়ে এসে ঘুমাচ্ছে।
না, ভর্তি করছে, কিন্তু সিট নাই বলে আমি হচ্ছে বাসায় নিয়ে আসলাম। আর সব স্যালাইন সব জিনিস নিয়ে বাসায় ওষুধপত্র নিয়ে স্যালাইন নিয়ে।
ওখানে যাওয়ার পরে বমি করে দিয়েছে,
হ্যাঁ, সেই বমি ওখানে যায়, বমি করে ফেললো।
আল্লাহ বাঁচাইছে, বুঝছেন? না হলে অবস্থা খারাপ হয়ে যেত।
পরে ওরা আবার আমার চেনে তো, ওয়ার্ড বয়গুলো আবার বললো, আন্টি আপনি টেনশন করেন না, এই যে তুলা দিচ্ছে অনেকগুলো, পরিষ্কার করে দেন। ডাক্তারের পায়ের উপরেই ধরো বমি করে ফেলছে।
ও
তারপরে ওরা ভর্তি করে দিল ডাক্তার, কিন্তু আমি বললাম যে সিট নাই এখানে, পরিবেশে নাই থাকার। নিয়ে বললো আপনারা বাসায় যদি তেমন ব্যবস্থা থাকে বাসায় স্যালাইন দেন, আর ভর্তি অবস্থায় থাকুক, বেকায়দা আরও যদি অবস্থা খারাপ হয়ে রাত্রে আবার নিয়ে যাইতে বলছে।
ও
এই তো অবস্থা।
আসলে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, ওই জন্য কোনো তেমন ভিডিও বানাই নাই।
দোয়া করবেন।
দাদির জন্য বারবার নিচে যাওয়া হয়েছে। কালকের থেকে অসুস্থ। কালকে মনে করছি, প্রত্যেক দিনই বলে আমার মাথার মধ্যে খারাপ লাগছে খারাপ লাগছে, কিন্তু বাস্তবলেই কালকে বেশি অসুস্থ হয়ে গেছে।
হঠাৎ করে না, এখন তো তার মানে হুঁশ নাই, পেশাব করে ফেলছে তো।
হ্যাঁ, বিছানায় পেশাব করে ফেলছে রাত্রিবেলা, প্যাম্পাস পরাই রাখা হয়েছে,
হ্যাঁ, ক্যাম্পাস করে রাখা।
ওই জন্য দেখাইতে পারছি না, এখন শুয়ে আছে।
হঠাৎ করেই ভালো মানুষ
মনে হচ্ছে কি নিভে যাচ্ছে, নিভে যাচ্ছে,
হ্যাঁ, মানে যেমন বয়স হয়ে গেলেই হয় না।
অসুস্থ হয়ে গেল। এটাই আর কি।
মনে হচ্ছে কি নিভে যাচ্ছে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, নিভে যাচ্ছে মনে আছে না মিতা? না, বমি করা দেখেই তো আমার তো জান ওখানেই শেষ। আমি মনে হচ্ছে ওখানে একদম শেষ হয়ে যাচ্ছে বমি করা দেখে।
হুম।
বমি করা দেখে আমার খুব কষ্ট হয়েছে, আমার কি হবে না আল্লাহ।
দাদি আজকে আল্লাহ দিলে একটু সুস্থ, আল্লাহর রহমতে একটু ভালো আছে, মানে উঠতে পারতেছে। কালকে তো কথাও বলতে পারলো না, উঠতেও পারলো না,
একদম কি যে অবস্থা, ভয় আমার জীবন
একদম শেষ। আমি তো কালকে খুব টেনশন করতেছিলাম।
খুবই অবস্থা, খুব মানে টেনশন, মানে কি মা অমন তো করে না, খালি অসুখ অসুখ করে, কিন্তু কিন্তু এমন যে নিভে যাচ্ছে এরকম ভাবিনি কখনো।
আবার অসুখ অসুখ করে তাহলে চেঁচায়। ভালো লাগবে
স্যালাইন দিল, তারপর একটু খাইছে না, একটা ডিম খাইছে।
হ্যাঁ, ডিম পাউরুটি খাইলো, খাওয়া দিল।
দুধ পাউরুটি খাইছে।
সবাই দোয়া করবেন আমার মার জন্য।
আমি তো আমার অনেক খারাপ লাগছে, সবারই খারাপ লাগছে, দাদি সবাইকে ভালোবাসে।
তাদের
সবার বিপদে তো ছুটি দর মারে,
যারই জ্বর আসুক না কেন যায় কাছে বসে থাকে।
আমার অসুখের কথা শুনলে, হ্যাঁ আমার অসুখের কথা শুনলে সে ঠিক থাকতে পারে না। এই যে কান্না করতেছে মার জন্য। মানে এমনও টাইম গেছে দাদি আমার বমি হলে বমিটাও ফেলে দিয়ে আসছে।
এখন আমার কাছে ছোট বেটা উঠেছে, আমি ছোট বেটা পাঠা দিচ্ছি। হুম,
ভালো হয়ে যাবে। আমরা এতিম, মা চলে গেলে আমরা আরো এতিম হয়ে যাবো।
আল্লাহর রহমতে ভালোই হবে, ভালো হয়ে যাবে।
আল্লাহ সবাইকে দিবে একদিন, কিন্তু
আমি তো বিছানাটা ঝাড়তে দিচ্ছি।
তো ফুমা কান্না করেন না, ঠিক হয়ে যাবে নি। আজকে দেখেন
খাইলেন না মা কইলাম তো।
না আমার অনেক কষ্ট লাগতেছে। আমি কিছু মানে খালি রাগ করি বুঝছো, কিন্তু অনেক খারাপ লাগতেছে মার জন্য।
এই তো আমার এগুলো আমার চেঁচালে পরে আমার যখন খারাপ তো কথা না হয়।
সে হুঁশ হুঁশ এত ছিল, যত শরীর খারাপ লাগে পিছে বাইরে পিসাব পায়খানা করতো, কিন্তু আজকে তো পারতেছে না, তাই না? সেটাও করতে পারতেছে না।
এখন অবশ্য এখন যাচ্ছে বাথরুমে একটু।
এখন যাচ্ছে একলাই গেল হর হর করে।
কি হয়েছে?
হ্যাঁ, তেল নিলে বলে ওর খারাপ লাগে,
তেল খারাপ লাগে। এদিকে আমার চুলগুলা কি হয়ে আছে, আশ্রাও নেই, পাও নিচ্ছে না, আমার কি করতেছে পাও?
মাথা ব্যথা করতেছিল।
লিপস্টিক নেইল পালিশ দিয়া।
এই তো রাতে রান্না করতেছি ডাল, আর ডালটা তেলে দিচ্ছি, আর এখানে আছে পটল ভাজি। যেহেতু আমি দুপুরে যা রান্না করছিলাম সব শেষ হয়ে গেছে, এখন রান্না করে গরম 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 রান্না করে গরম গরম খাওয়া। এই জন্য আজকে আমি অল্প অল্প জিনিস রান্না করছিলাম। আল্লাহ, তেলটা গরম হয়েছে কত। আলু ভর্তা আছে, কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা করব। আর রান্না করতে একটু দেরি হয়ে গেছে, আমরা এই মাত্র আসছে বাসায়, টেনশনের জন্য মনে করেন রান্না করছিলাম না। পেঁয়াজটা একটু বেশি লাল হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। আর এদিকে পটল ভাজি করছি, এই তো পটল ভাজি। এই যে ডাল তেলে, ডালের পেঁয়াজটা পুড়ে কি অবস্থা, আজকে আমার বকা খাওয়া লাগে। লবণ হয়েছে নাকি দেখলাম, সব কিছু দেখে টেখে এখন ভাত হয়ে গেছে, বাবু সুজি বানাবো। এই যে সারা আর আমি দাদির কাছে গেছিলাম, এখন রাত 10:30 বাজে, আমরা এখনো রাতের খাবার খাই নাই, যাচ্ছি। এই যে ওই দেখো বাসিওয়ালা চলে আসছে আমাদের এলাকায় চোরের উৎপাত বেশি, তাই পাহারা দেয়। কি হয়েছে কে
দিয়ে দিলাম।
এই যে আম্মারা রাতে ভাত খাচ্ছে, আমিও খাবো। আমার ভাত কোনটা? এটা?
হ্যাঁ।
হাই হাই কত ভাত বাড়ছে।
না, ভাত সব ঠিক আছে।
ডাল আলু ভর্তার ভাজি। এখন রাতে বেশি কিছু করলাম না, যেহেতু বাসায় সবারই মন মানসিকতা তো ভালো নেই।
মা অসুস্থ।
আর এখনই স্যালাইন দিতে আসবে মনে হয়। রাসেল ভাই দেরি করতেছে কেন আসতে?
আমি বললাম বা হাতে স্যালাইন দিবে।
আজকে বিদায় দেওয়ার লোক নাই, আমি একাই বিদায় দিচ্ছি। সারা খুব অসুস্থ, সারার জন্য দোয়া করবেন, দাদির জন্য দোয়া করবেন। সারার 102 জ্বর, সারাদিন জ্বর কমছে না। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।